আল্লাহর নবী ঘোষণা করে দিয়েছেন, আবু বকরের আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, ওই আবু বকর সিদ্দিক, তুমি হলে জান্নাতি, তোমার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতি ঘোষণা করেছেন। যেই ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকে দিয়ে দেওয়া হয়েছে, সে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ জীবনে আমার পাপ বেশি হয়েছে, অসংখ্য পাপ হয়ে গেছে, নেকির আমল নেকির কাজ আমার কম হয়েছে, পরকালের জীবনে যে আমি সম্বল নিয়ে যাব, যে আমলগুলি নিয়ে যাব, সে আমলে আমার নেকির সংখ্যা বেশি নাই, আমার পাপের সংখ্যা বেশি হয়ে গেছে, কি অবস্থা হবে গো? এই বলে কাঁদতেন আর আল্লাহর কাছে তওবা করতেন। রে আল্লাহর গোলাম, বিশ্বনবী দয়ার কান্ডারে, যার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন আগের পিছনের গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে, যেই নবীকে আল্লাহ তাআলা নিষ্পাপ বলে ঘোষণা করেছেন, আগের গুনাহ পিছনের গুনাহ সব গুনাহকে, সব পাপকে, সব ভুলকে যেন ক্ষমা করে দিয়েছেন, ওই নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি নবীজি আমার বলেন, উম্মাত উম্মাতিরা রে, আমি নবীজি দিনে রাতে আল্লাহর কাছে 70 বার, এক বর্ণনায় রয়েছে 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই। অতএব রে উম্মাত উম্মাতিরা, রে মুমিন মুমিনারা, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তোমার পাপের জন্য ক্ষমা চাও। ক্ষমা চাইলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জীবনের পাপ সমূহকে নেকিতে পরিবর্তন করে দিয়ে আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে গোলাম, আল্লাহকে ডাক। আল্লাহকে ডাকলে পরে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ। আল্লাহকে ডাক রে বান্দে, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যা। বিশ্বনবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিনে এবং রাতে তিনি তিনার হাতকে, ক্ষমার হাতকে প্রসারিত করে দেন, ক্ষমার হাতকে প্রসারিত করে দেন দিনের বেলায় রাতের বেলায়। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহারে ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারে লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। বিশ্বনবী দয়ার কান্ডারি নবী আমার বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ক্ষমার হাতকে প্রসারিত করে দেন রাতের বেলায়, রাতের বেলায় ক্ষমার হাতকে প্রসারিত করে দেন, যাতে করে দিনের গুনাহগার যারা দিনের বেলায় শয়তানের ফেরে পড়ে গুনাহ করেছে, পাপ করেছে, ভুল করেছে, ওই ভুল ওই আসামিরা রাতের বেলায় আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। এই জন্য আমার আল্লাহ রাতের বেলা ক্ষমার হাতকে প্রসারিত করে দেন। দিনের বেলায় এমনই ভাবে ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহারে লিয়াতুবা মুসিউল লাইলে, দিনের বেলায় ক্ষমার হাতকে প্রসারিত করে দেন আর অপেক্ষায় থাকেন রাতের গুনাহগার। রে বান্দারা, তোমরা যারা রাতের বেলায় গুনাহ করেছো, গোপনে গুনাহ করেছো, পৃথিবীর কেউ দেখেনি, আমি আল্লাহ দেখেছি তোমার জীবনে কি গুনাহ হয়েছে, তুমি রাতের অন্ধকারে গোপনে কি গুনাহ করেছো বান্দা, তোমার জন্য হাত প্রসারিত করে রেখেছে। এসো রে বান্দা, দিনের বেলায় রাতের ক্ষমা চেয়ে নাও, রাতের পাপের ক্ষমাগুলি চেয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী দয়ার কান্ডারে বলেছেন, হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, আমার আল্লাহ ক্ষমার হাতকে দিনে রাতে প্রসারিত করে রাখবেন কতদিন? যতদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত না হবে ততদিন পর্যন্ত বান্দাদের জন্য ক্ষমার হাত বাড়িয়ে রাখবেন।
হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। সূর্য আজকে পশ্চিম দিকে উদিত হয় না পূর্ব দিকে? বলেন, ঘুমিয়ে গেছেন? পূর্ব দিকে। পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম দিকে অস্তমিত যায়। পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডোবে। কিন্তু কিয়ামত যেদিন শুরু হবে সেই দিন পশ্চিম দিকে উঠবে আর পূর্ব দিকে ডুববে, মানে উল্টো হয়ে যাবে, সব উল্টে যাবে। যেভাবে এখন যেভাবে চলছে সব জিনিস সব উল্টো হবে, এ দুনিয়াটা উল্টে যাবে, জমিন আসমান সব যেন উল্টে যাবে। আল্লাহ নবী বলছেন সেই দিন পর্যন্ত, অর্থাৎ কিয়ামতের দিন পর্যন্ত, যেই দিন মহাপ্রলয় শুরু হবে সেই দিন পর্যন্ত আল্লাহ তাআলা।